বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। আর এই শারদ উৎসব শেষ হওয়ার পরে বাঙালির মন কার্যত ভারাক্রান্ত হয়ে থাকে। তবে এই ভারাক্রান্ত মন ভালো করতে আসেন কোজাগরী লক্ষ্মী। এই পুজোয় বাংলার প্রত্যেকটা বাড়ি আনন্দ উৎসবে মেতে ওঠেন। কোনো কোনো বাড়িতে জাঁকজমক করে প্রতিমা তৈরি করে হয় পুজো, সঙ্গে থাকে বিশেষ ভোগের আয়োজন। তবে আপনি কি জানেন সব জায়গায় প্রতিমা দিয়ে পুজো হলেও আসানসোলের এই জায়গায় কোজাগরী লক্ষ্মী পুজো হয় একটু অন্য স্বাদের।
বংশধর সরা পুজো করে এসছে, পূর্ব পূর্বপুরুষ থেকে সরা পুজো করে এসছে, সেই অনুপাতে আমাদেরও করে, তাই আমরা দেখতে করছি। একশো বছর ধরে হচ্ছে, কিন্তু আমি পঁয়তাল্লিশ বছর ধরে আমি দেখছি হচ্ছে যে।
ধনসম্পদের দেবী হিসাবে পরিচিত মা লক্ষ্মী। বাড়িতে লক্ষ্মীর আগমন যাতে সবসময় বজায় থাকে তার কারণেই এই ধনসম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করে থাকেন বাংলার প্রায় প্রত্যেকটা বাড়ি। তবে আসানসোল শহরের এই বাড়ির পুজো হয় কোনো প্রতিমা তৈরি না করেই। মাটির সরার মধ্যেই প্রতিমা অঙ্কন করে প্রাচীন রীতিনীতি মেনে নিষ্ঠার সঙ্গে পুজো হয়ে আসছে প্রায় একশো বছর ধরে।
পাশেই পালপাড়া আছে, পালপাড়ার থেকে নিয়ে আসি। রঙের মাটির সাজ করে রঙের তুলি দিয়ে করা হয়, আঁকা হয় রঙের তুলি করে, রঙের তুলি দিয়ে তো আঁকা হয়।
আসানসোল সাহাবাড়ির সদস্যা মুকুল রানী সাহা জানান, আমাদের বাড়ির এই পুজোটা প্রায় একশো বছরের প্রাচীন। আমি প্রায় পঁয়ত্রিশ বছর থেকে এই বাড়ির পুজোটা দেখে আসছি। তার আগে পূর্বপুরুষেরা পুজো করে গিয়েছেন। সেই রীতি মেনে নিষ্ঠা ও উপাচারের সঙ্গে এই পুজো আমরা করে থাকি। আসানসোল মহিশিলা কলোনির সাহা বাড়ির প্রায় একশো বছরের প্রাচীন সময়কাল থেকে হয়ে আসছে কোজাগরী লক্ষ্মী পুজো। সব জায়গায় প্রতিমা করে পুজো হয়ে আসলেও সাহা বাড়ির এই পরিবারে মাটির সরার ওপরে প্রতিমা অঙ্কন করে সেটা দিয়েই পুজো হয় কোজাগরী লক্ষ্মীর। বংশ পরম্পরা ধরে হয়ে আসছে এই পুজো। সরার উপরে রং তুলি দিয়ে অঙ্কন করা হয় প্রতিমা। এরপরে সেই সরাটি পুজোর জন্য নিয়ে আসা হয় বাড়িতে। সেখানে নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়। আগে এই পরিবারে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে ইলিশ মাছের পুজো করে থাকতেন তারা। তবে বর্তমানে ইলিশের দাম বাড়ায় ইলিশ পুজো আর করা হয়ে ওঠে না। তবে এই কোজাগরী লক্ষ্মী পুজোর বিশেষ ভোগের আয়োজন করে থাকে বাড়িতে। বাড়িতে তৈরি মোয়া, নারকেল নাড়ু, খই, সুজি, লুচি দিয়ে ভোগ নিবেদন করা হয় এখানে কোজাগরী লক্ষ্মীকে।
চাল নৈবেদ্য প্রথম ফল ফলাদি, মিষ্টি, তারপর লুচি, সুজি, নারকেলের নাড়ু ইত্যাদি অনেক কিছু, খই, মুরকি।
পরিবারের সকলেই আনন্দের সঙ্গে দিনটি পালন করেন। স্বাভাবিকভাবেই তাদের এই পুজো আশেপাশের লোকজন দেখতে আসেন। আসানসোল থেকে রিন্টু পাঁজা রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।